চারা তো আমাদের আর কেউ নাই তুমি ছাড়া তো আমার আর কেউ নাই আল্লাহ গো তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন করেছি। আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই তুমি আমাকে মাফ করে দাও মাফ না কলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মা কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও ও গো আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া মাফ চাইব ও গো আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও এই রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দারে বিস্তেছে। দাড়ি বিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহ কাছে এমন গো অর্জন করেছে মহান আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সারা দিয়া তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিয়েছে ওই বান্দাটা তাওবা করতে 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 হঠাৎ ইন্তেকাল করে ইন্তেকাল হওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাতু সালামকে মহান আল্লাহ বলে দিতেছে পয়গম্বর موسی ও দস্ত দেখো অমুক জঙ্গলে আমার একটা পাগলা আশেক আমার পাগলা একটা আশেক মারা গেছে ওই আশেকটার যা তুমি পড়াও দাফন কাফনের ব্যবস্থা করো ও موسی আর তুমি একটা ঘোষণা দিয়ে বলে দাও একটা ঘোষণা দিয়ে দাও মুসা রে ঘোষণা দিয়ে বলে দাও যে আমার এই বান্দার জানাজার নামাজ অংশ অংশগ্রহণ করবে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দিবে আল্লাহ আকবার আরো জোরে বলেন না আল্লাহ আকবার আরো বলেন আল্লাহ আকবার হাত উঠায়া বলেন আল্লাহ আকবার আল্লাহ আকবার মুসলমান বাবাজি গভীর মনোযোগ হজরতালা তোয়াসাল একটা পাহাড়ের উপরে উঠলেন পাহাড়ের উপরে ওঠার পর তখন ডেকে ডেকে বলতেছে আল্লাহ একটা সুসংবাদ আমার আল্লাহ রব্বুল আলমিনের একটা আশেখ একটা ওই অমুক জঙ্গলের মধ্যে মারা গেছে ওই পাগলা আশেখের জানাজার নামাজ অংশগ্রহণ করো যদি জানাজার নামাজ পড়ো তখন আমার আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দেবে কেউ যদি নিজের গুনাহ ক্ষমা করাইতে চাও কেউ যদি নিজের গুনাহগুলি ক্ষমা করাইতে চাও তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ওই পাগলা আশিকের জানা যায় অংশ গ্রহণ করো তখন লোকেরা দলে দলে জানা যায় অংশ গ্রহণ করার জন্য দলে দলে গেল জানা জানা নামাজ আদায় করলো আদায় করার পর পয়গম্বর موسی আলাইহিসসালামকে বলতেছে ওগো আল্লাহ যারা জানা যায় অংশগ্রহণ করার কারণে মহান তার জীবনের সব গুণা মাফ করে দেবে এমন মহা ব্যক্তি তো এই মহান ব্যক্তি তো একটা আমাদের দেখা দরকার অবশ্যই দেখা দরকার আমাদেরকে সেই ব্যক্তিটাকে দেখান তখন موسی আলাইহিসসালাম বলতেছে ঠিক আছে তোমাদেরকে দেখানো হবে তখন যখন দেখা গেলেন দেখানোর সাথে সাথে লোকেরা বলল ব আপনি কি বলেন এই লোকটাকে তো আমরা ভালো করে চিনি ওই লোকটা বড় পাপীষ্ঠ ছিল বড় অন্যায়কারী ছিল বড় জুলুমকারী ছিল ওগো পয়গম্বর সমাজে এমন কোন গুণা নাই যে সে করে নাই সমাজে সব গুণা করেছে সমস্ত গুণার সাথে সে সে জড়িত জড়িত ছিল ছিল তার তার কারণে কারণে আমরা হইয়া তার হাত আমরা তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসি এই পাপিষ্ঠ বান্দা আল্লাহ তালার আল্লাহ তালার বড় আশেক হতে পারে কিভাবে আল্লাহ তালার পেয়ারা হতে পারে কিভাবে বৈগম্বর লোকেরা কে বলতেছা তুমি কি বল্লা এর সমাধান কে এর সমাধান সমাধানটা তো তুমি দিয়ে দাও রব্বুল আলমী সমাধান দিয়েছে বলতেছে তারা যা কথা বলেছে লোকেরা যে কথা বলেছে সত্য বলেছে আমি আল্লাহ যা বলেছে তাও সত্য বলেছে অপয়গম্বর মৌসা তারা যা বলেছে সত্য বলেছে ওই পান্দা বড় পা ছিল ওই পান্দা অপর অন্যায়কারী ছিল কিন্তু শেষ বয়সে আইসা তার হাত পা যখন বেঁধে তার হাত পা যখন লোকেরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো তখন সে সে আমার কাছে এমন ভাবে কান্না কান্নাকাটি করা শুরু করে দিয়েছে এমন ভাবে তওবা করা শুরু করে দিয়েছে আমি আল্লাহ তাআলার এত দয়া আমি আল্লাহ তার ডাকে সারা না দিয়ে পারলাম না তার ডাকে সারা দিয়ে দিলাম ও মুসা তাও ভোগ করার সময় যদি সময়